Hello guys, welcome back to my channel Karmakar poribar. সবাইকে নমস্কার। দেখো বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নয়, একদম চলে এসেছি এক নতুন ধরনের ভিডিও নিয়ে। বেশি কথা বলবো না, চলো আজকে ভিডিও দেখাই। তো দেখুন আমাদের বাড়িতে কি কি গাছ হয়েছে, তো কত রকমের গাছপালা আছে সেসবগুলোই আজকে দেখাবো। এটা হচ্ছে সাদা জবার গাছ, আর তার পাশে হচ্ছে পিঙ্ক কালারের জবার গাছ। এই দুটো গাছই কিন্তু আমি কিনে এনে লাগিয়েছিলাম খুব ছোট্টতে। দেখুন আজকে কত বড় হয়ে গেছে, ফুলও ফুটছে, ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে। পাশে দেখুন মা মনসা আছে। এই তুলসী মন্দিরটাও অনেক দিনকার। এটা একটা হচ্ছে টগর ফুলের গাছ, এটা যেটা চাপ টগর বলে সেই চাপ টগর ফুলের গাছ। এখন ফুলটা নেই তাই দেখাতে পারলাম না, যখন ফুটবে আবার দেখাবো। এই দেখুন ছোট্ট নিচে নিচে লঙ্কা গাছ বসিয়েছি, সুন্দর গেঁদা ফুলের গাছ হয়েছে। এটা বীজ পড়ে হয়েছে অবশ্য নিজের থেকেই। আর দেখুন এটা গোলাপ ফুলের গাছ, আর একটা বড় গোলাপ ফুলের গাছ ছিল সেটা শুকিয়ে নষ্ট হয়ে গেছে। আর ওইটারই ডাল লাগিয়ে এগুলো বসিয়েছি, হয়েছে। গাছে গোলাপ ফুল ফুটেছে দেখছে, শুকিয়েও গেছে, যা রোদ্দুরের জোর। দেখছো এটা কাঁটা ফুলের গাছ। এই কাঁটা ফুলের গাছটা আমি মামা বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম। যে পেয়ারা গাছ, তার পাশেই দেখো আম গাছ, আর এটা হচ্ছে লেবু গাছ। তার নিচে দেখতে পেয়েছি একটা ছোট্ট ডাব গাছ। এই ডাব গাছটা এই বসিয়েছি, তাই ছোট এটা। এটা উচ্ছে গাছ, এই গাছটাতেই অনেক উচ্ছে ধরেছে, তিনবার চারবার তুলেছি উচ্ছেগুলো। এটা আর একটা, এই এরপর কি দেখাবো, কি গাছ দেখাবো বলুন তো? কাঁঠাল গাছ। 3 বছর একটা একটা করে ধরেছিল কাঁঠাল, আর এবছর দেখুন একবারে কতগুলো ধরেছে। আর বছরেও একটা ধরেছিল, এবছর কটা ধরেছে দেখুন। কত সুন্দর লাগছে না কাঁঠালগুলো দেখতে। ওই দেখুন উঁচুতে একটা আছে, কি সুন্দর ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে কাঁঠালগুলো। এটা হলো লাল রঙ্গন ফুলের গাছ, উঠানে আমাদের লাগিয়েছি। তারপরে দেখুন কি সুন্দর পাট শাক লাগানো আছে।
অনেকে এগুলোকে খেটে শাক বলে। এই লঙ্কা গাছটা দেখছে কত বড় হয়েছে, কিন্তু একটাও ফুল হয়নি। কবে যে ফুল হবে, কবে লঙ্কা খাবে। পাশের এগুলো অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ আমাদের খুব উপকার। কেটে গেলে, ছিঁড়ে গেলে অ্যালোভেরা পাতা লাগাবেন, দেখবেন। দেখুন আমাদের বাড়ির পুকুর, এই একটা টগর গাছ পুকুরের পাশে। এটা ছোট ছোট ফুল হয়। আরও কত গাছ আছে পুকুরের পাড়ে দেখুন, কলা গাছ, আমড়া গাছ। তার ফাঁকে দেখুন সূর্যি মামা কি সুন্দর ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে, কি সুন্দর লাল হয়ে ঝলক দিচ্ছে না সূর্যি মামা। কি দৃশ্যটা দেখতে আর কত ভালো লাগছে। আর টগর ফুলের পাশে দেখুন কি সুন্দর প্রজাপতিটা উড়ে যাচ্ছে না, কি দারুণ দেখতে লাগছে। গাছপালা দেখতে কত সুন্দর লাগে। বাড়িতে যদি প্রচুর গাছপালা লাগানো থাকে দেখতে দারুণ লাগে। এটা হচ্ছে গোলাপি রঙ্গন ফুলের গাছ। এই রঙ্গন ফুল দু রকমের দেখালাম, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে গোলাপি। আর দেখুন আম গাছ, বাইরের আম গাছগুলো কত সুন্দর আম ধরেছে, দেখতে পাচ্ছেন? আম দুটো আম কেমন ঝুলছে, কত সুন্দর। তো বন্ধুরা, আজকে ভিডিও আমার এখান এই পর্যন্তই। যদি আজকে আমার ভিডিও সবাইকার ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার সব করবেন, আর পাশে বেলটা বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন।